সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, শুধু রোববার বসে হাটটি। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারে সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
আপনার ভাইয়া এই দুইটা? আচ্ছা, কত চাইলেন ভাইয়া? ওই যে ওইটা কত চাইলেন? ওইটা
এটার দাম হচ্ছে সতেরো,
সতেরো চাচ্ছিলেন, এখন পর্যন্ত কত উঠছে ভাইয়া?
পনেরো, পনেরো দুশো তিনশো বলে,
পনেরো দুশো তিনশো। কত হলে ছাড়া যাবে ভাই?
ষোলো কম হাজার
ষোলোর কম বিক্রি করা যাবে না, ষোলো হাজার এটা। আর এই যে তার পাশেরটা ভাইয়া, এটা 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 এটাও একই, মানে লাস্ট ষোলো, সর্বশেষ ষোলো।
হ্যাঁ একই দাম ভাই।
আচ্ছা, এই গরুগুলো তো আপনারা কিছুদিন আগে, এক দেড় মাস আগেই তো আপনারা তেরো চোদ্দতে বিক্রি করছেন।
এখন বাজার বাড়ে গেছে, আবার
বাজার বাড়ে গেছে। বাজার আবার কবে কমবে, কখন কমতে পারে?
কমবে না
অঘ্রাণ মাস, মানে শীতকালে।
শীতকালে।
আচ্ছা আচ্ছা, এখন একটু দামটা বাড়তির মুখেই। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে আমরা একটু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম একুশ।
আপনার কত দাম চান?
একুশ।
একুশ। বকনা বকনা কত বলে চাচা?
হ্যাঁ বকনা।
কত টাকা বলে দাম?
দামের কাটা ঠিক না, কো চোদ্দ, কো বারো, কো দশ, কাটা ঠিক না।
গাঁও চোদ্দ, গাঁও বারো। আর গ্রাহক যেরকম ইচ্ছা সেরকম কয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো উপর, পনেরো উপর।
পনেরো ওপার বিক্রি হবে, মানে সাড়ে পনেরো দিয়ে দিবেন। আচ্ছা, সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। এই যে সর্বশেষ পনেরো হাজার পাঁচশো হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে দেখছি দুইটা বেশ সুন্দর সাইজ, আমরা এগুলো একটু দাম জানবো। দেখেন এই যে সাইজগুলো দেখেন, একটু কোয়ালিটি সম্পূর্ণ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার আপনার কত দাম চান?
দাম বাইশ হাজার,
বাইশ হাজার। এত বেশি চাইলে কি হয়? কত বললো?
ষোলো হাজার, সতেরো হাজার,
ষোলো সতেরো। কত বলে লাস্ট? মানে লাস্ট কত হলে ছাড়বেন?
আঠারো উনিশ।
আঠারো বা উনিশ। মানে একটু সাইজটা ভালো দেখছেন, এই যে বকনা গরু আঠারো থেকে উনিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো বয়স কত দিনের মতো হয়েছে?
হ্যাঁ,
কয় মাস বয়স হয়েছে?
এটা এটা পাঁচ মাস বয়স।
হ্যাঁ, পাঁচ মাস। এটা সব মিলে কতটুকু ওজন হবে গোটা গরুটাই?
এগুলা কে না
হ্যাঁ, আইডিয়া আইডিয়া কেউ তো নাপে নাই, একটা আইডিয়া দেন।
হ্যাঁ হ্যাঁ
কত কত হতে পারে চাচা?
ধরেন পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজির মতো। না, এটাতে কেউ মাপে আসে না চাচা, আমরা দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে, তো যারা দেখছে তারা যাতে বুঝতে পারে যে কতটুকু ওজন হবে, সাইজটা কেমন হবে। হ্যাঁ, এই জন্য আর কি। আপনারটা কত টাকা চাইলেন? হ্যাঁ, সাড়ে আঠারো চাচ্ছিলেন। কত বললো? কত বললো? ষোলো। আর আর বিক্রির দাম, বিক্রির দাম আমি নিব না, আমি তো দেখাচ্ছি, বললাম আপনাকে। কেমনে কইবেন? ও তারপরে একটা আপনি চিন্তা ভাবনা কত, আপনার পাঁচশো টাকা লাভ রেখে ধারণা দেন, এটাও বলা যাবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখি আমরা এ পাশে একটা। ভাই ভালো আছেন? কত চাইলেন আপনারটা দাম?
আমারটা দাম চাইছে সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। বেচা বিক্রি কত হলে করবেন?
সতেরো।
সত্তর। সতেরো ওইদিকে। আচ্ছা আচ্ছা, মানে সতেরো পার হইতেই হবে অ্যাটলিস্ট। এই যে দেখেন আমরা সতেরো হাজার উপরে হলে বিক্রি হবে, সবগুলো বকনা। আচ্ছা এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা এটা?
দাম চাইছে ভাবছি আঠারো,
আঠারো। কত বলছে চাচা, কত বললো?
সাড়ে পনেরো দুশো কম ষোলো,
সাড়ে পনেরো, দুইশো কম ষোলো। বেচা বিক্রির দাম কত চাচা লাস্ট?
সতেরো পার হবে এবার।
সতেরো পার হইতে হবে। এই দেখেন, যদিও এগুলো কিন্তু ছোট সাইজ না, মোটামুটি একটু বড়ই বলা যায়। তো আমরা এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত টাকা চাইলেন চাচা? কত টাকা চাইলেন?
একুশ একুশ।
একুশ। কত বলছে, কত বললো চাচা? কি নিতে চাইলেন এটা? কত বললেন দাম? পনেরো। লাস্ট কত চাইলো? আঠারো। আচ্ছা আঠারো এবং পনেরো এর মধ্যে আছে। আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা এই যে এ পাশে যাব, এ পাশেও দেখছি ছোট ছোট কিছু, তবে সাইজগুলো সুন্দর। আমরা এগুলো একটু দাম জানাবো। ভাইয়া কত চাইলেন? কত চাইলেন মালটা আপনার?
উনিশ,
উনিশ। কত বললো?
দাম বলতেছে ষোলো, সাড়ে ষোলো।
ষোলো, সাড়ে ষোলো। এই যে দেখাই। আর বেচা বিক্রি দাম কত ভাইয়া? সতেরো। সতেরো হাজার হলে যেটা বিক্রি হবে। এই যে দেখেন সর্বশেষ সতেরো। এগুলো যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু বকনা গরু। আমরা একটু এ পাশে দেখছি। চাচা আপনারটা কত টাকা দাম চাইলেন এটা?
দাম চাইলাম ষোলো,
ষোলো। কত বলছে?
বলছে সাড়ে চোদ্দ, বলছে পনেরো ভাঙবা কই।
সাড়ে চোদ্দ, পনেরো ভাঙাতে বলছে।
হ্যাঁ,
লাস্ট বেচা বিক্রির দাম
বেচা বিক্রি ধরেন যে
পনেরো হলে, পনেরো সাড়ে পনেরো হলে দিয়ে দিবেন। এই দেখেন পনেরো সাড়ে পনেরো হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি পনেরো সাড়ে পনেরো। আমরা একটু দেখি এ পাশে আরো কিছু কিছু বকনা দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। ভাইয়া এটা কত চাইলেন? উনিশ। কত বলছে ভাই? সাড়ে ষোলো। বেচা বিক্রি কত হলে করা যাবে ভাইয়া? সতেরো হাজার। এটি সর্বশেষ সতেরো হাজার হতে হবে।
চাচা ভালো আছেন? কত চাইলেন এটা দাম চাচা? ছোটটা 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 হ্যাঁ সাড়ে সতেরো। কত দাম বলে চাচা? পনেরো। বেচা বিক্রি দাম
সাড়ে ষোলো চাই।
সাড়ে ষোলো লাখ চাইলেন। এই যে দেখেন সাড়ে ষোলো লাখ চাইলেন। এই যে এ পাশে আমরা কিছু ছোট ছোট দেখছি, এগুলো সবগুলো কিন্তু ষাঁড়। আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই তিনটা আপনার? এটা কত টাকা চাইলেন চাচা প্রথমেরটা? ছাব্বিশ। কত বলে চাচা এখন পর্যন্ত? সাড়ে তেইশ। দেখছেন সাইজটা বেশ সুন্দর, এর জন্য দামটা একটু বেশি। কত হলে বিক্রি করা যাবে চাচা? কত হলে লাস্ট বিক্রি করা যাবে? কত হলে দেওয়া যাবে? পঁচিশ। আর তার পাশেরটা চাচা এটা? ওটা পঁয়ত্রিশ। এটা পঁয়ত্রিশ। বাপ রে বাপ, এত দাম বেশি। কত বলে এখন পর্যন্ত এটা? কত বলছে? আঠাশ। বেচা বিক্রি কত হলে করা যাবে চাচা? বত্রিশ যেতে হবে। যে এ পাশে একটা শাহিওয়াল বাচ্চা দেখছি ছোট, নাভি বেশ কিন্তু ঝোলানো। এটা কত চাইলেন এই শাহিওয়ালটা? চল্লিশ। এটা কত বললো? কত বলছে? চল্লিশ বলছে, তবুও দেন নাই। কত হলে বিক্রি করতে হবে? পঁয়তাল্লিশ হাজার টাকা। এই ছোট্ট বাচ্চাটা পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দেখে আপনাদের আমরা একটু দেখছি এই পাশে। ভাইয়া এটা কত চাইলেন? এটা আঠাশ। কত বলে দাম? কাস্টমার বলে নাই? তেইশ বলে। বেচা বিক্রি কত হলে করবেন? কত হলে বিক্রি করা যাবে? সাতাশ হলেও বেশি ভালো। আর সাতাশ তো আর কেউ দিবে না। তো আপনার যে দামে কেনা আছে পাঁচশো টাকা শুধু লাভ রেখে ধারণা দেন, ধারণা দেন যে কত হলে ছাড়বেন। পাঁচশো লাভ হলে কত যেতে হবে? সাড়ে পঁচিশ। এই যে দেখেন সাড়ে পঁচিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি এটা একটা দাম জানাবো। ভাইয়া এটা কত চাইলেন?
দাম ভাই একুশ চাচ্ছি,
একুশ। ষাঁড় গরু। কত বলে ভাইয়া? কত বললো?
দাম বলছে সতেরো,
সতেরো। বেচা বিক্রি কত হলে করবেন?
আঠারো হলে ছাড়ে দেবো।
আঠারো হাজার যেতে হবে অ্যাটলিস্ট, সর্বশেষ আঠারো। আর এই যে এটা, এটা ও এটা চাচা সাড়ে সতেরো। এটা কত বলছে এখন পর্যন্ত? সতেরো বলছে। ও পনেরো। এটা বেচা বিক্রি দাম
পনেরো হাজার কত বাবা?
সাড়ে পনেরো। আচ্ছা সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। দেখাই আমরা। যদিও ছোট ছোট গরু মোটামুটি ভালোই থাকে, কিন্তু আজকে ছোট গরু কালেকশন আমরা দেখছি খুব কম, মাত্র গুটি কয়েক গরু। এই যে দেখছেন এই কয়টি শুধুমাত্র ষাঁড় গরু, আর ওপাশে যেগুলো দেখাইলাম ওগুলো হচ্ছে বকনা গরু। ভাইয়া এই দুটা আপনার? এই সাদাটা কত টাকা দাম চাইলেন?
ছাব্বিশ। এটা কত বলছে ভাইয়া? কত বললো? বাইশ। লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি কত হলে করবেন? তেইশ, সাড়ে তেইশ হলে ষাড় গরু আর কি।
খুব ভালো করে ভাইয়া।
আর আমরা এ পাশেরটাও দেখবো। আর এটা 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 লালটা, এটা কত চাইলেন? পঁচিশ। এটা কত বলছে?
কোনটা?
বাইশ। বেচা বিক্রি দাম ভাইয়া ওটা? তেইশ, সাড়ে তেইশ পর্যন্ত যেতে হবে। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাইলেন?
আমারটা পঁচিশ দাম।
পঁচিশ দাম চাচ্ছিলেন।
হ্যাঁ,
কেমন খরিদ্দার কেমন কি বলে?
খরিদ্দার বলতেছে একুশ বাইশ।
একুশ বাইশ। আপনার
হবে না,
কত ছিল চিন্তা ভাবনা? চিন্তা ভাবনা কত ছিল? কত হলে রাখবেন?
তেইশ হাজার রাখে দেবো।
তেইশ হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এই যে তেইশ হলে এটা বিক্রি হলো। দেখাই আপনাদের।
কাগজ ভিজাইছ না।